যত দুই তিনজন, চারজন, পাঁচজন যতজন উঠতে চান এই সাইকেলটা উঠে চালাইতে পারবেন ইনশাআল্লাহ। হিরো রেঞ্জার ম্যাক্স চিনার উপায়ে এই ডিজাইনটা হয় হিরো রেঞ্জার ম্যাক্স। এটা যে টায়ারটা ব্যবহার করছে, টায়ার ইন্ডিয়ান টায়ার গুলো হয় হিরো মেড ইন ইন্ডিয়া, একবারে খোদাই করে স্পষ্ট লেখা আছে। কেরিয়ারটা অনেক হেভি একটা কেরিয়ার, লংজিভিটি কেরিয়ার। এটার কেরিয়ারটা ডাবল এবং রডের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো কিন্তু একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমরা যে সাইকেলগুলো দেখাচ্ছি প্রতিনিয়ত, প্রত্যেকটা সাইকেলে কিন্তু আপনার অথেন্টিক ব্র্যান্ডের সাইকেল, অরিজিনাল সাইকেল। আপনারা এগুলো কপি প্রমাণ করতে পারবেন না, যদি কপি প্রমাণ করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু জরিমানা দেওয়া হবে। আজকেও যে সাইকেলটা দেখাবো এই সাইকেলটা কিন্তু অরিজিনাল একটা খুব সুন্দর সাইকেল। যদি আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন তাহলে বলবো যে এই সাইকেলগুলো আপনারা নিতে পারেন। এই সাইকেলগুলোর লংজিভিটি অনেক বেশি। আপনি আপনি চালাবেন, আপনার ছেলে চালাবে, এভাবে চলতে থাকবে, বা আপনার বাবা চালিয়েছে আপনি চালাবেন, এরকম দুই তিন জেনারেশন চালাতে পারবেন এমন সব সাইকেল কিন্তু আজকে দেখাচ্ছি। সাথেই থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের কামরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই তিন জেনারেশন চালানো যাবে এই সাইকেলটা?
এটা আপনার যত ওয়েট হোক, যত দুই তিনজন, চারজন, পাঁচজন যতজন উঠতে চান এই সাইকেলটা উঠে চালাইতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এটা আজকের সাইকেল না, এটা অনেক পরিচিত একটা সাইকেল, হিরো রেঞ্জার ম্যাক্স ছাব্বিশ ইঞ্চি।
ইনশাআল্লাহ। ছাব্বিশ ইঞ্চি
এটা এই ব্রিটিশ আমল থেকে চলে আসছে। এটা বেশিরভাগই আর্মিরা এখনো আমাদের কাছ থেকে চাইয়া চাইয়া নিতেছে অনলাইনের মাধ্যমে।
এই সাইকেলগুলো। আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার। তো সাইকেলটা ওভারঅল আমরা একটু দেখবো কেমন কি আর কিভাবে বুঝবেন এটা হচ্ছে আপনার হিরো রেঞ্জার ম্যাক্স অরিজিনাল, সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন।
এটা বাজারে কপি মালে ভজা ভরা। বর্তমানে বাজারে যে সাইকেল আছে হিরো রেঞ্জার ম্যাক্স, এটা চায়না হয়, আবার দেশি ম্যাগনা কোম্পানি হয় এবং অন্যান্য কবে কপি মালে ভরা। তো আপনি অরিজিনালটা চিনবেন কিভাবে? যারা অরিজিনাল সাইকেল চাচ্ছেন তারা আমাদের চ্যানেলের সাথে থাকেন এবং সাবস্ক্রাইবার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাইলে আমাদের সাইকেল গুলো ইনশাল্লাহ আমরা যেসব সাইকেল অরিজিনাল, আমরা এক কথা বলে রাখি, আমাদের যেসব সাইকেল আমরা ভিডিও দিই এগুলা সবগুলা অরিজিনাল মাল দিই, আমরা কপি মাল বিক্রি করি না, কপি মাল আমাদের কাছে পাবেন না ইনশাআল্লাহ। আর এটা অরিজিনাল কিভাবে বুঝবেন এটা আমি সমস্ত কিছু খোলাসা আপনাকে বিস্তারিত বলতেছি।
এক্স্যাক্টলি।
এটা হিরো যে লেখা থাকবে, হিরোটা খোদাই করে লেখা পাবেন, একবারে খোদাই করে এখানে হিরো লেখা আছে।
ওকে,
আর তারপরে আপনার এটা যে ডিজাইনটা, এটা চিনবেন কিভাবে, এই যে হিরোটা অরিজিনাল লোগো এবং কত সালে এটা ইয়া হয়েছে, উনিশশো ছাপ্পান্ন সালে এটা লেখা থাকবে। এবং এটার যে ডিজাইনটা হিরো রেঞ্জার ম্যাক্স চিনার উপায়ে এই ডিজাইনটা হয় হিরো রেঞ্জার ম্যাক্স। এটা যে টায়ারটা ব্যবহার করছে, টায়ার ইন্ডিয়ান টায়ার গুলো হয়, হিরো লেখা থাকবে না। অনেকে ভাই কয় টায়ারে লেখা নাই কেন হিরো, হিরো আসলে টায়ারে লেখা নাই, এটা রেলসন টায়ার হয়। ইন্ডিয়ান যত সাইকেল আছে ওগুলো রেলসন টায়ার হয়, এটা ইন্ডিয়ান টায়ার, এটা বাংলাদেশে হয় না। আর রিমে আপনি খোদাই করে লেখা পাবেন এই যে একটু এই দিক দিয়ে দেখান, হিরো মেড ইন ইন্ডিয়া, একবারে খোদাই করে স্পষ্ট লেখা আছে।
এক্স্যাক্টলি।
এটা দেখলে আপনি বুঝবেন যে এই সাইকেলটা অরিজিনাল। আর এখানে রেঞ্জার ম্যাক্স লেখা থাকবে, হিরো রেঞ্জার ম্যাক্স, এটা অরিজিনাল মাল। এবং এখানেও লেখা থাকবে খোদাই করে, এগুলো আপনার বিস্তারিত সব খোদাই করে লেখা পাবেন। এই যে ডিজাইনটা করছে, এই ডিজাইনটা হিরো রেঞ্জার ম্যাক্স হয়, অন্য কোনো সাইকেলে হয় না সাধারণত।
আচ্ছা।
আর এই যে প্যাডেলটা, এই প্যাডেলটা আপনি হিরো লেখা পাবেন, খোদাই করে লেখা পাবেন। এটা যে সিটটা, সিটটা অনেক উন্নত মানের এবং সিটও হিরো লেখা থাকবে। এই যে দেখান একটু, এই যে হিরো, এবং সিট মেজারমেন্ট অনুযায়ী যে কোনো আপনার সাড়ে পাঁচ ফিট থেকে যে কোনো লম্বা মানুষ এই সাইকেলটা চালাতে পারবে, পারবে, কারণ সিট মেজারমেন্টের সিট ছোট বড় করা যাবে, হ্যান্ডেল ছোট বড় করা যাবে। এবং এই যে এটা কেরিয়ারটা, কেরিয়ারটা অনেক হেভি একটা কেরিয়ার, লংজিভিটি কেরিয়ার। এটার কেরিয়ারটা ডাবল এবং রডের সম্পূর্ণ, যত ওয়েট হোক অসুবিধা নাই, আপনি যত ওয়েট আপনি একশো কেজি উঠবেন এটার উপরে কোনো অসুবিধা নাই। অনেক হেভি কেরিয়ার, খুবই মজবুত কেরিয়ার, ভাঙবে না। রডের কেরিয়ার গুলা ভাঙে না, যেগুলা মোটা দেখবেন ওগুলা পাইপের কেরিয়ার হয়, ওগুলা ভেঙে যায়। আর এটার যে মাঠগাটটা অনেক স্ট্রং এবং মাঠগাটও হিরো একবারে খোদাই করে লেখা পাবেন। এবং সামনের চাকা যেরকম এরকম পিছের চাকা এরকম রেলসন টায়ার, এরকম মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। এবং এটা যে ব্রেক গুলা অন্যান্য সাইকেলের থেকে ব্রেক গুলা ভালো কাজ করে, খুবই ভালো একটা সাইকেল এবং original Indian Hero Ranger Max.
এক্স্যাক্টলি। জি ভাই, এটার কালার আছে কয়টা? অ্যাভেলেবেল কালার থাকতেছে কয়টা?
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা কালার হয় তিনটা, অনেকে বলে চারটা পাঁচটা হয়, আসলে ইন্ডিয়ান হিরো রেঞ্জার ম্যাক্স তিনটা কালার হয়, ব্লু কালার হয়, তারপরে লাল কালার, ওটা মানে খয়েরি কালার আর কি, লাল তো না খয়েরি কালার, আর একটা সবুজ কালার।
জি। আচ্ছা। আচ্ছা। জি।
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ভিডিও কলে আপনি কালারগুলো দেখতে পারবেন, বা নক দিলে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো আপনাকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি কেউ কিনতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনি আমাদের কাছে সমস্ত ধরনের অরিজিনাল সাইকেল পেয়ে যাবেন। আর এই যে ভিডিও দেখবেন ওই ভিডিওতে যেই সাইকেলটা পছন্দ হয় ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে, ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর অবশ্যই ভিডিও কলে আমাদের শোরুম দেখবেন এবং তাইলে আর আপনি প্রতারিত হবেন না। আর এক হাজার বিশ টাকা পাঠাইয়া অর্ডার কনফার্ম করবেন আর ছবিটা পাঠাবেন, তাইলে আমরা সারা বাংলাদেশে, আপনি বিদেশ থাকলেও এবং গ্রামে যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা আপনার বাড়িতে সাইকেল পৌঁছাই দিব অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি এক হাজার বিশ টাকা অর্ডার কনফার্ম, বাকি টাকা যে ডেলিভারি দেবে তার কাছ থেকে বুঝা সাইকেল অরিজিনাল হইলে তারপর বুঝে নিবেন, নাইলে সাইকেল ব্যাক পাঠাই দিবেন।
আচ্ছা।
আহ, আমাদের কাছে অবশ্যই প্রতারিত হবে না, আপনি নিশ্চিন্ত বাবা আমাদের সাইকেল নিতে পারবেন অরিজিনাল মাল।
আচ্ছা ভাই, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই সাইকেলটা বাজারে চলতেছে বর্তমানে আপনার ইন্ডিয়ান, কারণ বাজারে কম দামের সাইকেল আছে, রেঞ্জার ম্যাক্স অনেক সাইকেলে আছে। তো ইন্ডিয়ান যারা সাইকেল কিনতে চান তাদের প্রাইস তো একটু বেশি পড়বে, যেহেতু এটা ইন্ডিয়ান মাল, রাফ ইউজ করার মাল, পনেরো বিশ বছর চালাইলেও এই সাইকেল কিছু হয় না। তো তাদের জন্য আমাদের যারা সাবস্ক্রাইব করেন তাদের জন্য, আমাদের চ্যানেলের সাথে সবসময় থাকেন, তাদের জন্য আজকে সাইকেলটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে হিরো
এগারো হাজার পাঁচশো টাকা হলে।
আপনি এই সাইকেলটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
জার্মান নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসবে
শোরুমে আসবেন যারা, আমাদের দোকানটা তো অনেক পরিচিত, অনেক দিন থেকে আমাদের ভিডিও করে থাকি। আহ, ঢাকা মিরপুর এক নাম্বার মাইমুনা সাইকেল স্টোর, দুইশো সাতচল্লিশ আটচল্লিশ দোকান নাম্বার। আহ, যারা শোরুমে আসতে চান এই ঠিকানা চলে আসতে পারেন অথবা নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি যারা চিনবেন না তারা এক নাম্বার ওভার ব্রিজের নিচে নামে আমাদের মোবাইলে ফোন দিলে আমরা আপনাকে শোরুমে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল পেয়ে যাবেন আপনি। বাচ্চাদের যেমন মেয়ে বাচ্চা ছেলে বাচ্চাদের জন্য যেমনি সাইকেল পেয়ে যাবেন, তেমনি কিন্তু ক্যারিয়ার মার্কেটের সাইকেল আছে আরো অনেকগুলা, আর চাইলে সেগুলো দিতে পারবেন। পাশাপাশি চাইলে যদি গিয়ার সাইকেল নিতে চান গিয়ার সাইকেল নিতে পারবেন। ছেলেদের জন্য কিন্তু আপনার অনেকগুলো কালেকশন আছে, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আছে। সবগুলোই কিন্তু আমাদের কাছে এখানে ইনহাউস করা আছে, আপনারা চলে আসবেন। আর যে সাইকেলটা পছন্দ হবে সেই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।